Hello student, good evening সবাইকে। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য একসাথে মোট চারটি চাকরির সিবিটি এক্সামের ডেট নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলতে চাই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং যারা Facebook থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চাকরির প্রিপারেশন করানো হয়ে থাকে এবং বিভিন্ন চাকরির নোটিফিকেশন নিয়ে আলোচনা করা হয়। চলো নোটিফিকেশনটি দেখে নিই। নোটিশে রয়েছে যে তোমাদের যে আরআরবি আরআরবি থেকে তোমাদের নোটি নোটি নোটিশটা জারি করা হয়েছে। দেখো, R R B government government of India থেকে দেখো নোটিশটি এসেছে আরআরবি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। এই নোটিশের মাধ্যমে মোট চারটি চাকরির পরীক্ষার নোটিফিকেশন কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই চারটি পরীক্ষার মধ্যে কি কি রয়েছে ওইগুলো দেখে নেব এবং এই পরীক্ষার যে সিবিটির এক্সাম ডেট কবে রয়েছে তাও দেখে নেব। প্রথমে দেখো এক নাম্বার রয়েছে এলপি। এলপিতে যারা অ্যাপ্লাই করেছো তাদের পরীক্ষা হতে যাচ্ছে পঁচিশ এগারো থেকে উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ, মানে পঁচিশ ডিসেম্বর থেকে উনত্রিশ ডিসেম্বর মধ্যে মাধ্যমে তোমাদের এলপি এর পরীক্ষা কিন্তু হতে চলেছে, ঠিক আছে। দুই নাম্বার রয়েছে তোমাদের RPF এসআই। যারা RPF এসআই এর মধ্যে অ্যাপ্লাই করছো তাদের সিবিটি এক্সাম হতে যাচ্ছে দুই বারো থেকে পাঁচ বারো, মানে দুই ডিসেম্বর থেকে বারো ডিসেম্বর পর্যন্ত। নেক্সট তিন নম্বরে দেখো রয়েছে যারা তোমরা টেকনিশিয়ানে অ্যাপ্লাই করেছো তাদের সিবিটি হতে যাচ্ছে ষোলো বারো থেকে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশে, মানে ষোলো ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর তোমাদের টেকনিশিয়ানের যে এক্সামটা এটা কিন্তু হতে চলেছে। এবং চার নম্বরে কিন্তু রয়েছে জেই, ঠিক আছে। জেইতে যারা অ্যাপ্লাই করেছো এবং তাদের হতে যাচ্ছে ছয় বারো থেকে তেরো বারো, ঠিক আছে। যারা ছয় বারো থেকে তেরো বারো পর্যন্ত তোমাদের সিবিটি ওয়ান হতে যাচ্ছে, মানে ছয় ডিসেম্বর থেকে তেরো ডিসেম্বর পর্যন্ত। এটি ছোট্ট একটি NOTICE ছিল আরআরবি থেকে, যেটা কিন্তু রিলিজ করা হয়েছে আজকেই। তো তোমরা যারা এই এই এক্সামগুলির মধ্যে যে কোনো একটি বা চারটি এক্সামেরই প্রিপারেশন নিচ্ছ তাদের কিন্তু আরও ভালো করে প্রিপারেশন নিতে হবে, কেননা তোমাদের এক্সাম কিন্তু নভেম্বর থেকেই শুরু হতে যাচ্ছে। তো আজকের নোটিশ নোটিশে এতটুকুই ছিল। বাকি তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং Facebook থেকে তোমরা চ্যানেলটিকে ফলো করে দেবে। এখানে কিন্তু চাকরির নোটিশের এবং নোটিফিকেশনের পাশাপাশি বিভিন্ন চাকরির এক্সামের প্রিপারেশনও করানো হয়ে থাকে।